ইতিমধ্যেই কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার ঘটনাকে নিয়ে পাঁচটি ভয়ঙ্কর ঘোষণা করল মোদী সরকার। হ্যাঁ বন্ধুরা, কি কি ঘোষণা করা হয়েছে মোদী সরকারের তরফ থেকে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় একদিকে যেমন শোকের ছায়া, তেমনি ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সেই আবহে বুধবার রাতে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন ঘোষণা করল ভারত। বিদেশ মন্ত্রকের তরফ থেকে এদিকে একাধিক পদক্ষেপ ঘোষণা করা হয়েছে। কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে বিদেশ মন্ত্রকের তরফ থেকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে ভারতে রয়েছে যে পাকিস্তানিরা অবিলম্বে বেরিয়ে যেতে হবে তাদের। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে সমস্ত পাকিস্তানি নাগরিকদের। বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, আটারি ওয়ার্ঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হলো। ভারত থেকে যারা বৈধ নথিপত্র নিয়ে পাকিস্তানে গিয়েছেন তাদের দেশে ফিরতে হবে এক মের মধ্যে। বুঝতেই পারলেন, কোনো পাকিস্তানি নাগরিক আর ভারতে আসতে পারবেন না। পাকিস্তানি নাগরিকরা পাবেন না ভারতের ভিসা। সার্চ ভিসা নিয়ে আর ভারতে আসা যাবে না পাকিস্তানিদের। যে সমস্ত পাকিস্তানি নাগরিককে এসপিইএস ভিসা দিয়েছিল ভারত, তা বাতিল বলে গণ্য হবে। যারা ওই ভিসা নিয়ে ভারতে রয়েছেন আটচল্লিশ ঘন্টার মধ্যেই ভারত ছেড়ে বেরিয়ে যেতে হবে তাদের। পাকিস্তানের যত কূটনৈতিক ভারতে রয়েছে অবিলম্বে ভারত ছেড়ে চলে যেতে হবে তাদের। সকলকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে ভারত ছেড়ে চলে যেতে। দিল্লিতে পাকিস্তানি হাই কমিশন প্রতিরক্ষা, সেনা, নৌবাহিনী, বায়ুসেনার উপদেষ্টা রয়েছেন যারা, তাদের ভারত ছেড়ে চলে যেতে হবে। ওইসব পদ বাতিল বলে গণ্য করা হবে। পাকিস্তানের ইসলামাবাদে ভারতীয় হাই কমিশনের ভারতের প্রতিরক্ষা, সেনা, নৌবাহিনী, বায়ুসেনার উপদেষ্টা রয়েছেন যারা, তাদের ফিরিয়ে নেবে ভারত। ওইসব পদ বাতিল করা হবে। পাসপোর্ট স্টাফদেরও ফিরিয়ে নিতে হবে দুই দেশের হাই কমিশন থেকে। হাই কমিশনের মোট সদস্য সংখ্যা পঞ্চান্ন থেকে তিরিশে কমিয়ে আনা হলো। এক মে থেকে নয়া নিয়ম কার্যকর হবে। পাশাপাশি দেখুন এখানে বলেছে, পাকিস্তানের সঙ্গে উনিশশো ষাট সালের সিন্ধু জল চুক্তি বাতিল করল ভারত, অর্থাৎ আর জল পাবে না পাকিস্তান। সীমান্তের এপারে সন্ত্রাস নিয়ে পাকিস্তান কড়া পদক্ষেপ না করা পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। তো বুঝতেই পারলেন কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।